মাঝে মাঝে কিছু পরিস্থিতিতে তাকিয়ে থাকবেন, চোখ কান খোলা রাখবেন, শুধুমাত্র চোখ কান খোলা রাখবেন আর চুপ থাকবেন, অবজার্ভ করবেন, কিন্তু মনের ভুলেও মুখ খুলবেন না, একদমই চুপ থাকবেন। দেখবেন অনেক কিছু ধরে ফেলতে পারবেন। মনের ভুলেও মুখ খুলবেন না, কিন্তু মনের মধ্যে গেঁথে রাখবেন, ভবিষ্যতে প্রয়োজনে কোনো এক সময় নীরবে উত্তর দিবেন। আপনি এখন দুঃখে আছেন, কষ্টে আছেন, যন্ত্রণায় আছেন, তাহলে আপনাকেই বলি শুনুন, একদিন আপনার জীবনের এই দুঃখ, কষ্ট, যন্ত্রণা কিছুই থাকবে না। পরিবারে ধৈর্য ধরতে হয়, পরিবারে ধৈর্য ধরতে পারলে একটু একটু করেই প্রেম বৃদ্ধি পায়। গুণীজনেই বলে গেছেন, যদি আপনি মানতে পারেন, যদি সমাজে আপনি ধৈর্য ধরতে পারেন, তাহলে এই সমাজে আপনাকে আস্তে আস্তে সম্মান বৃদ্ধি করবে। যদি নিজের জীবনে ধৈর্য রাখতে পারেন, তাহলে নিজের থেকেই আপনার জীবনে আত্মবিশ্বাস বাড়বে, নিজের বিকাশও হবে। জীবনে সবই সম্ভব যদি জীবনে ধৈর্য রাখতে পারেন। একজন মানুষের কথা শিখতে মাত্র দু বছর সময় লাগে, কিন্তু কাকে কি বলতে হয়, কাকে কি বলা যায় যায় না, কি বলা উচিত, কখন বলা উচিত, কখন বলা উচিত না, কিভাবে বলা উচিত ছিল, এসব বিষয় শিখতে শিখতে একটা মানুষের সারাটা জীবন কেটে যায়। তাই সময় এবং শব্দের ব্যবহার খুব সাবধানে করুন, কারণ এই দুটোই না দ্বিতীয়বার আসে, না কোনো সুযোগ দেয়। জীবনে আমরা সঠিক পরিশ্রম করে কিছু পাবো, কিছু না কিছু পাবো, অর্থাৎ কিছু অর্জন করব। আবার আমাদেরই সামান্য ভুলের কারণে আমরা কিছু হারিয়েও ফেলব। এটাই জীবন। জীবনে পাওয়া এবং হারানো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সারা জীবনেই আমরা কিছু না কিছু হারাই, কখনো সম্পত্তি হারাই, কখনো সম্মান হারাই, কখনো বা বন্ধু হারাই, হারিয়ে ফেলি নিজেদের সক্ষমতা। কিন্তু জীবন থেকে এত কিছু হারানো কোনো বিষয় নয়, কারণ এই হারানোর মধ্য দিয়েই আমরা শিক্ষণীয় এক অভিজ্ঞতা অর্জন করতে পারি। আমরা অভিজ্ঞ হয়ে উঠি কি করে সেটা যেন আর পুনরায় না হারাই। তাই জীবন থেকে যদি আমরা কিছু হারিয়েই ফেলি, যেন তার শিক্ষা না হারাই, কারণ আমরা সেই শিক্ষার সাহায্যেই পুনরায় সেই হারানো জিনিস ফিরে পেতে পারি।